দুদিনের সফরে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সাথে আছে ছোট ভাই দেলোয়ার হোসাইন। আমাদের গাড়িটি চলতেছে। নরসিংদী গিয়ে আমরা একটু যাত্রা বিরতি নিলাম। অতঃপর সেখান থেকে আবার গাড়িতে চড়ে গিয়ে নামলাম আমরা এয়ারপোর্ট। এয়ারপোর্ট যাওয়ার পর আমাদের সাথে আরেক ছোটো ভাইয়ের দেখা, নাইম। অতঃপর দিলওয়ার আমি দুজন মিলে এয়ারপোর্টটি ঘুরে ঘুরে দেখলাম। দেখার পর চলে আসলাম ইজতেমার ময়দানে, যেখানে লক্ষ মুসল্লির আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়েছিল সেদিন টঙ্গীর ময়দান। অতঃপর বন্ধু নোমানের সাথে দেখা। নাসিমের জন্য অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম। হঠাৎ করে আল্লাহর অলি আগমন করলেন। দুজনের মধ্যে কথাবার্তা চলল। অতঃপর রাত্রি ঘুমানোর ব্যবস্থা করলাম। পরদিন সকালে ঘুম থেকে উঠি চলে আসলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চারদিকের পরিবেশগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ করে এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের প্রতিকৃতিটা দেখতে পেলাম, ক্যামেরায় বন্দি করে নিলাম। অতঃপর চলে গেলাম কাজী নজরুল ইসলামের কবরটা জিয়ারত করার জন্য। জিয়ারত শেষে চলে আসলাম জাতীয় জাদুঘরে এবং সেখানে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। বাঙালির ইতিহাস, ঐতিহ্য সব কিছু যদি আপনি একত্রে দেখতে চান, তাহলে আমি বলবো আপনি জাদুঘরে চলে যান। অন্তত একবার হলেও আমাদের জাতীয় জাদুঘরটা ঘুরে আসা আমি মনে করি উচিত। অতঃপর সেখান থেকে আমরা চলে গেলাম জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এবং সেখানে আমরা নামাজ আদায় শেষে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে এবং সেখান থেকে আমরা চলে আসলাম গন্তব্যস্থলে। যদি বলি এক কথায় সফরটা অসাধারণ ছিল, তাহলে ভুল হবে না।